দৈনিক প্রথম আলোর সামনে বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এই ঘটনা ঘটে। এই সময় বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে। দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলো কার্যালয়ের সামনে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে জোড়া গরু জবেহ কর্মসূচি শুরু করে বিক্ষোভকারীরা। পরে তারা কালো রঙের একটি গরু জবাই করে। বিক্ষোভকারীরা জানান, প্রথম আলো ও ডেইলি স্টার ভারতীয় আগ্রাসনে সহায়তা করছে, তাদের তওবা করার জন্য এ জিয়াফত কর্মসূচি করা হচ্ছিল। অভিযোগ, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। অন্তর্বর্তী সরকার প্রথম আলো ও ডেইলি স্টারের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন তারা।
ভুক্তভোগীরাই মূলত এখানে এসে এই অবস্থানগুলো গ্রহণ করছে, তাদেরকে তওবা করার জন্য বলতেছে। প্রথম আলো এবং ডেইলি স্টারের কোনো তাদের ভবনের কোনো কার্যক্রমের কোনো বাধাগ্রস্ত করা হয় নাই।
যদি শাহবাগীদের পক্ষে যদি একটা আন্দোলন করে বা অপসংস্কৃতির পক্ষে যদি একটা আন্দোলন করে, সেখানে প্রথম আলো পৌঁছে যায়। কিন্তু আমরা অতীতে এবং বর্তমানে যতগুলো ভারত বিরোধী আন্দোলন করেছি, ভারতের বিপক্ষে যতগুলো কথা বলেছি, আপনি দেখাতে পারবেন না যে প্রথম আলো আমাদের পক্ষে একটা প্রতিবেদন করেছে।
ইন্ডিয়ান আধিপত্যবাদী প্রথম আলো এবং দিল্লি স্টারকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।